কি বলবো ভাই, ভিডিও করার চিন্তা ভাবনা থাকে না, অল টাইম মন মেজাজও ভালো থাকে না। বাট আজকে যে পরিমাণ রোদ উঠেছে, প্লাস রাতে তো বৃষ্টি হয়েছে, তবে বিকালবেলা এখন বাজে কয়টা, চারটা বাজে, অনেক আকাশে মেঘ, সম্ভবত বগুড়া বৃষ্টি চিন্তা ভাবনা মনে হয় আছে, আল্লাহ ভালো জানে। আকাশে এত সুন্দর মেঘ, বাপ, সে একটা হাওয়া গায়ে লাগতেছে, অনেক সুন্দর একটা ব্যাপার। ওয়াও, মেঘে দে একটা গান মনে পড়লো, মনে আসতেছে না, তারপরেও দেখি মনে করার চেষ্টা করি। না, এখন গান করার মুড নেই, মনে পড়ছে, দাঁড়ান। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একেলা।
On we'll go, finding life along the way.
Mastan Bogura, তারপর এই পাশে ডান পাশে গেল আপনার নাটোর গেল, বাম পাশে আপনার সিরাজগঞ্জ, তো ডান পাশে আপনার নন্দীগ্রাম, যাই হোক বীরগঞ্জ, আপনার হলো তো আরো কয়েকটা আছে, নন্দীগ্রাম, রণবাঘা, তারপরে আপনার আহ সিংড়া, নাটোর, বনপাড়া, এর পর্যায়ক্রমে পাবনা চলে যাব। ওই যে পলাশ ভাই দেখা যাচ্ছে, দেখেন। এই শিমুল ভাই, আমরা কিন্তু গাইবান্ধার দিক যাব, আপনি কিন্তু বামে যাবেন, আপনি যেন বড় না লাগে। হ্যাঁ, রাস্তার কাজ চলতেছে, ভালোই চলতেছে। মনে করেন যে এইখান থেকে গোবিন্দগঞ্জ ব্রিজটা আগে হওয়ার ভালো ছিল আর কি। যদি গোবিন্দগঞ্জ ব্রিজটা আগে হইতো, ওইখানে জ্যাম ইদানিং লাগে না, তবে পুলিশ প্রশাসন থাকে, আর্মি থাকে, জ্যাম লাগতে দেয় না, তারা রাস্তা ক্লিয়ার করে দেয়। ওরে পানি জমছে কি দেখেন, কাল রাত কি পরিমাণ বৃষ্টি হয়েছে যে এখানে পানি জমে গেছে। আর এখানে পানি ছিল, যে পরিমাণ রোদ পড়তেছে সব পানি শুকাই গেছে। সাইড দিয়ে বোঝা যাচ্ছে কেন আছে। হুম, ঠিক আছে।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
Suman ভাই বামে যাবেন, বামে বামে। আরে কনে যান, বামে যাওয়া লাগবে। হ্যাঁ, তবে আপনি গাইবান্ধা রোডে যাবেন না? গাইবান্ধার, হ্যাঁ চলেন। হ্যাঁ, এখন আমার কাঁঠাল এলো কোনথে? এই মামা আগে যাও, সাইড প্লিজ। মামা মামা একটু পিছিয়ে দেন। হ্যাঁ ক্লিয়ার, thank you. এই মুরব্বি, আকাশটা আজ খুবই মেঘলা, এই এত পরিমাণ রোদ। তবে বগুড়া যাইয়া বৃষ্টি পাইতে পারি সেরকম আশা করা যাচ্ছে, দেখা যাক কি হয়। এই আস্তে আয়, মারবো নাকি?
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive. Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
আজকের ব্লগ শেষ করছি। এটা গাইবান্ধা হাইওয়ে রোড। যাই হোক, আজকের মতো বিদায়, দেখা যাবে অন্যদিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করি। বাই।